হ্যালো স্টুডেন্টস, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমাদের জিকে ক্লাস করাবো। আজকে তোমাদের 25টা কোয়েশ্চেন নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। ভীষণ ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলো, পরীক্ষায় এগুলো বারবার দিয়েছে। দেখো ফার্স্ট কোয়েশ্চেন দেখো যে গদর পার্টি কবে কোথায় প্রতিষ্ঠিত হয়? গদর পার্টি এটা হচ্ছে 1913-তে আমেরিকাতে গদর পার্টি প্রতিষ্ঠিত হয়। নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলেছে, বলছে সাম্প্রদায়িক বাঁটোয়ার নীতি, ভীষণ ইম্পর্টেন্ট। সাম্প্রদায়িক বাঁটোয়ার নীতি কবে প্রতিষ্ঠিত হয়? এটা হচ্ছে তোমার বা কে প্রতিষ্ঠা হয়? এটা হচ্ছে রামসে ম্যাকডোনাল্ড। ঠিক আছে, নেক্সট কোয়েশ্চেন দেখো, ভারতের সর্বাধিক বৃদ্ধি মানুষ কাকে বলে? ভারতের সর্বাধিক বৃদ্ধি মানুষ কাকে বলে? এটা হচ্ছে দাদাভাই নৌরোজিকে বলে। দাদাভাই নৌরোজিকে বলা হয় ওল্ড ম্যান অফ ইন্ডিয়া। ঠিক আছে, সুরেন্দ্রনাথ ব্যানার্জির সম্পর্কে কোনো কিছু একটা বলে যাবে তোমরা কমেন্টে, ঠিক আছে? শিওর বলতেই হবে তোমাদেরকে। নেক্সট কোয়েশ্চেন দেখো, do or die কে ডাক দিয়েছিল? Do or die কে ডাক দিয়েছিল বলো? Do or die কে ডাক দিয়েছিল? এটা হচ্ছে তোমার মহাত্মা গান্ধী। ঠিক আছে, Mahatma Gandhi, do or die option হচ্ছে দেখো মহাত্মা গান্ধী। ঠিক আছে, নেক্সট কোয়েশ্চেন দেখো, বলছে মহেঞ্জোদারো কি আবিষ্কার করে? মহেঞ্জোদারো কি আবিষ্কার করে? এটা হচ্ছে রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। মহেঞ্জোদারো আবিষ্কার করে রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। মহেঞ্জোদারো আবিষ্কার করে Rakhal Das Bandyopadhyay. Next question, Forward Bloc কে প্রতিষ্ঠা করে? ফরওয়ার্ড ব্লক কে প্রতিষ্ঠা করে? এটা হচ্ছে তোমার সুভাষচন্দ্র বোস ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করে। নেক্সট কোয়েশ্চেন দেখো, কোন ধাতু সিন্ধু সভ্যতার কাছে অজানা ছিল? কোন ধাতু সিন্ধু সভ্যতার কাছে অজানা ছিল? এটা কি হবে বলো? কোন ধাতু সিন্ধু সভ্যতার কাছে অজানা ছিল? এটা হচ্ছে তোমার বলো কি হবে? লোহা। নেক্সট কোয়েশ্চেন দেখো, পাঞ্জাবি কেশরী কাকে বলা হয়? এটা হচ্ছে সর্দার বল্লভভাই প্যাটেলকে। পাঞ্জাবি কেশরী, পাঞ্জাব কেশরী কাকে বলা হয়? এটা মনে হচ্ছে ভুল আছে, এটা লাল রাজপথ রায় হবে। ঠিক আছে, পাঞ্জাব কেশরী কাকে বলে? এটা হচ্ছে লাল রাজপথ রায়। ঠিক আছে, নেক্সট কোয়েশ্চেন দেখো, আর্য শব্দটির অর্থ কী? আর্য শব্দটির অর্থ কী? এটা হচ্ছে বিশেষ জাতি। আর্য শব্দটির অর্থ হচ্ছে বিশেষ জাতি। নেক্সট কোয়েশ্চেন দেখো, ত্রিপিটক কোন ভাষায় লেখা? এটা হচ্ছে তোমার পালি ভাষায় ত্রিপিটক লেখা, পালি ভাষায়।
নেক্সট কোয়েশ্চেন দেখো, হচ্ছে মাতৃভাষায় সংবাদপত্র আইন কে জারি করে? মাতৃভাষায় সংবাদপত্র আইন, এটা হচ্ছে তোমার লর্ড লিটন মাতৃভাষায় সংবাদপত্র আইন জারি করে। নেক্সট কোয়েশ্চেন, প্রাচীন ভারতে কতজন তীর্থঙ্কর ছিলেন? প্রাচীন ভারতে কতজন তীর্থঙ্কর ছিলেন? এটা হচ্ছে তোমার 24 জন তীর্থঙ্কর ছিলেন। নেক্সট কোয়েশ্চেন দেখো, বলছে সবচেয়ে সর্বশেষ তীর্থঙ্করের নাম কি? এটা হচ্ছে তোমার মহাবীর, সর্বশেষ তীর্থঙ্কর মহাবীর। আর 23 নম্বর হচ্ছে পার্শ্বনাথ। নেক্সট কোয়েশ্চেন দেখো, নন্দবংশের প্রতিষ্ঠাতা কে? এটা হচ্ছে তোমার মহাপদ্মনন্দ। নন্দবংশের প্রতিষ্ঠাতা হচ্ছে মহাপদ্মনন্দ, নন্দবংশের প্রতিষ্ঠাতা। বলছি প্রাচীন ভারতে কে অমৃতঘাত অমৃতচেটাস উপাধি ধারণ করে? এটা হচ্ছে বিন্দুসার। বিন্দুসার অমৃতঘাট এবং অমৃতচেটাস নামে পরিচিত ছিল। নেক্সট কোয়েশ্চেন দেখো, কবে মুসলিম লীগ প্রতিষ্ঠা করে? এটা হচ্ছে 1906 মুসলিম লীগ প্রতিষ্ঠা করে, 1906 মুসলিম লীগ প্রতিষ্ঠা করে। নেক্সট কোয়েশ্চেন দেখো, বলছে কে শকাব্দ প্রচলন করে? এটা হচ্ছে কনিষ্ক শকাব্দ প্রচলন করে, কনিষ্ক শকাব্দ প্রচলন করে। তিতুমির কোন বিদ্রোহের নেতা ছিলেন? তিতুমির, এটা হচ্ছে তোমার বলো কি হবে? তিতুমির ওয়াহাবি আন্দোলনের নেতা ছিলেন, ওয়াহাবি আন্দোলনের নেতা ছিলেন। নেক্সট কোয়েশ্চেন দেখো, বুদ্ধচরিত কার রচনা? এটা হচ্ছে অজাতশত্রু, সরি অশ্বঘোষ। বুদ্ধচরিত কার রচনা? এটা হচ্ছে অশ্বঘোষের। স্বামী বিবেকানন্দ রচিত একটি গ্রন্থ নাম কি? এটা হচ্ছে তোমার বর্তমান ভারত। আর একটা তোমরা কমেন্টে জানিও। নেক্সট কোয়েশ্চেন দেখো, গুপ্ত সাম্রাজ্য কে প্রতিষ্ঠা করে? গুপ্ত সাম্রাজ্য প্রতিষ্ঠা করে শ্রীগুপ্ত। নেক্সট কোয়েশ্চেন দেখো, কাকে ভারতে নেপোলিয়ন বলা হয়? সমুদ্রগুপ্তকে। নেক্সট কোয়েশ্চেন দেখো, শশাঙ্কের রাজধানী কোথায়? কর্ণসুবর্ণ। শশাঙ্কের রাজধানী হচ্ছে কর্ণসুবর্ণ। নেক্সট কোয়েশ্চেন দেখো, স্বরাজ দল কবে প্রতিষ্ঠিত হয়? স্বরাজ দল কবে প্রতিষ্ঠিত হয় বলো তোমরা? স্বরাজ দল কবে প্রতিষ্ঠিত হয়? এটা হচ্ছে 1922-এ স্বরাজ দল প্রতিষ্ঠিত হয়। নেক্সট কোয়েশ্চেন দেখো, বলছে ডান্ডি অভিযান কবে হয়েছিল? এটা হচ্ছে 12 মার্চ 1930 ডান্ডি অভিযান। তোমাদের যদি ক্লাসটা ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থেকো। Thank you.